আজকে কিন্তু ঘুম থেকে উঠেই দেখো চা খেয়েই লেগে গেছি কাজেতে। ঘরে এত কাজ পড়ে রয়েছে, এই যে জামা কাপড় দেখছো দুদিন ধরে রাখা রয়েছে, আলমারি থেকেও কিছু বার করা হয়েছে, এর মধ্যে সব একসাথে ভাঁজ করে এখন আলমারিতে কিছু তুলবো, আলনায় কিছু ভাঁজ করব। ওইদিকে মেয়ে দুটো ঘুমাচ্ছে, আর আমি তাড়াহুড়ো করে এই যে বিছানার চাদরটা পাল্টে নিচ্ছি। কিছুদিন ধরে এত মেঘ করেছে, মানে বৃষ্টি আসার মতন মেঘ করা, একদম রোদ নাই, শুধু হাওয়া দিচ্ছে। আর আমাদের তো বাড়ির পাশেই একদম গঙ্গা, এত পরিমাণে হাওয়া দেয়, আর আমাদের বাড়ির সামনেটাও পুরো ফাঁকা, কোনো বাড়ি নেই, তার জন্য আমাদের বাড়িতে হাওয়াটা বেশি লাগে। তো এইদিকে দেখো চা খেয়ে ঘর পরিষ্কার করে রান্না বসিয়ে দিয়েছি তাড়াতাড়ি। সকালবেলার দিকে রোদ উঠছে না বলে ওই বসে থেকে থেকে রান্না করতে লেট হয়ে যাচ্ছে, প্রতিদিন খেতে খেতে সাড়ে তিনটে বেজে যাচ্ছে। আজকে তাড়াহুড়ো করে আগে রান্না বসিয়ে দিয়েছি, এখন ওই দশটা সাড়ে দশটা মতন বাজে। সকালের টিফিন করছি এখন। বর মশাই নিয়ে এসেছে পাউরুটি আর মিষ্টি। সিরি আর ওর বাবা দুজনে মিলে মিষ্টি খেতে এত ভালোবাসে। এই যে মিষ্টিগুলো সব রয়েছে এগুলো কিন্তু সব সিরিই খাবে, তোমাদেরকে দেখাচ্ছি একটু পরে। কাউকেই খেতে দেবে না, ও এত মিষ্টি খেতে ভালোবাসে। ও আর ওর বাবা, ওর বাবা মাঝে মাঝেই ওর জন্য রাত্রিবেলা করে মিষ্টি নিয়ে আসে, আর ও তো মিষ্টি কাউকে দিতেই চায় না, বলে সব আমি একা খাবো, কিন্তু অত মিষ্টি খাওয়া তো ভালো না। তার জন্য যখন ওর বাবা থাকে তখন, আবার যখন চলে যায় কাজে বাইরে তখন আর আমি অত মিষ্টি টিষ্টি আনি না, আমার আবার অত মিষ্টি খেতে ভালো লাগে না। এদিকে পাউরুটি আর মিষ্টি সকালের টিফিন। একটু নলেন গুড়ের রসগোল্লা আনলে ভালো হতো, এই মিষ্টি দিয়ে, এই যে ছানার জিলিপি, এই দিয়ে পাউরুটি খাওয়া খুব একটা মানে ভালো লাগবে না খেতে। তাই যাই নিয়ে এসে যখন তখন তো খেতেই হবে। ওইদিকে আমি বেগুন পুড়িয়ে রাখলাম, আর ভাতটা বসানো রয়েছে। এবার একটু তরকারি করব, ডিমের তরকারি আর বেগুন পোড়া। শীতকালে কিন্তু বেগুন পোড়া মাখা খেতে দারুণ লাগে গরম গরম ভাতের সাথে। আজকে বেগুন পোড়াটা না কাঁচা পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে করব না, আজকে করব পেঁয়াজটাকে ভাজবো, পেঁয়াজ একটু রসুন একটু লঙ্কা সব ভেজে তারপরে করব। যাই হোক রান্না হয়ে মানে ওইদিকে হোক ভাতটা ততক্ষণে, আমি ততক্ষণে এই যে টিফিনটা খেয়ে নিই। আর আমার বরমশাই গেছে একটু দোকানে, ও আসলে খাবে, আমি আর সিঁড়ি খেয়ে নিই। বড় মন আবার পড়তে চলে গেছে, ওদের দুজনের জন্য রেখে দিই আর আমি আর সিঁড়ি খেয়ে নিই। বড্ড মাছি হয়েছে, শুধু মানে মিষ্টি দেখে নিয়েছে যেই শুধু চলে আসছে এইদিকে।
দেখো সিরি এখন খাচ্ছে পাউরুটি দিয়ে রস মানে রসগোল্লা বলছি সরি, পাউরুটি দিয়ে কি ছানার জিলিপি খাচ্ছে, ভাল লাগছে?
ছানা দিল
হুম,
ভালো হচ্ছে।
এদিকে বেড়ে নিয়েছি।
আমার শুধু পাউরুটিটাই ভালো লাগে।
শুধু পাউরুটি ভালো লাগছে। চলো।
আমাদের এখানে কিন্তু এই সামনে গঙ্গা থাকার জন্য কিছুদিন ধরে এত হাওয়া দিচ্ছে, ঠান্ডা হাওয়া, আমি জানলা খুলতে পারছি না একদমই। রান্নাঘরের জানলাটাও আমাকে বন্ধ করে রান্না করতে হচ্ছে মাঝে মাঝে। এই হাওয়া দিচ্ছে যেই গ্যাস বন্ধ হয়ে যাচ্ছে, এত জোরে হাওয়া দিচ্ছে।
তো এই যে এদিকে ডিম সিদ্ধ বসিয়ে দিলাম, আর আলু দিয়ে ফুলকপি দিয়ে ডিমটা করব। এদিকে মশলা এই যে পেঁয়াজ, আদা, রসুন, শুকনো লঙ্কা আর একটু জিরে দিয়ে পেস্ট করে নিচ্ছি। আর ওইদিকে হচ্ছে ধনে পাতা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন সব কেটে রেখেছি, ওগুলো একটু তেলে ভেজে নরম করে তারপরে বেগুনটা দেবো ওর মধ্যে।
আমাদের শ্রী
এত রাধাকৃষ্ণর ভক্ত হয়েছে, এখন কিন্তু আমাদের ঘরে গান চলছে, ওই জন্য আমি সব কিছুই মানে ভয়েসে বলতে হচ্ছে আমাকে। শ্রী রাধারানীর এখন গান শুনছে, এত ভালোবাসে রাধারানীকে, সবসময় রাধা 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 জপ করে। এই দেখে আমি বক্স চলছে বলে আমি মানে বক্সের সাথে টিভি সেট করা রয়েছে একেবারে, ওই যে টিভিতে গান হচ্ছে, তো ঠাকুরের গান শুনতে শুনতেই আমি রান্নাটা করছি।
ছোটোবেলা
থেকে কিন্তু ওকে আমি এত ঠাকুর ভক্ত করে দিয়েছি, যেমন বাচ্চারা মা বাবাকে দেখবে সেরকমই তো শিখবে। তো এইদিকে আমি এত মানে সবসময় পুজো নিয়েই থাকি বেশিরভাগ বলতে গেলে। ঠাকুরের ভক্তি করা, ঠাকুরকে ভক্তি করা এটা অনেকে করে, অনেকে করে না, অনেকে আবার বিশ্বাস করে না, কিন্তু আমি মনে করি যে ঠাকুর আছে, ভগবান আছে। মানে আমি যদি ভক্তি করে তাকে ডাকি না, সে ঠিক সাড়া দেবেই এক না একদিন। তো এইদিকে দেখো রান্নাটা আমার বেগুন পোড়াটা হয়ে গেছে, এত সুন্দর করে মেখেছি, মানে ভেজেছি আজকে, ভালো লাগছে কিন্তু, দেখতেও ভালো লাগছে আর খেতেও কিন্তু খুব সুন্দর হবে। আর অন্যদিন তো মানে বেগুন পোড়া মাখার সময় কাঁচা ধনে পাতাটা দিই, ওগুলো একটু মানে এই যে ধনে পাতার যে ডালগুলো রয়েছে কাঁচা, ওগুলো একটু কচকচ করে মুখে ঠেকে, তো ভাল লাগে না। ওই জন্য আজকে না তেলেতেই আমি ধনে পাতাটা দিয়ে দিয়েছিলাম, যাতে একটু নরম নরম হয় ডাল, মানে পাতাগুলো, ডালগুলো। আচ্ছা, আজকের ব্লগে তোমাদেরকে আমি একটা কথা বলবো। আমি না অনেক দিন ধরে বড় ভিডিও দিচ্ছিলাম না একদমই, মানে আমার মন একদমই ভালো ছিল না খুব একটা। তবে কি মাঝে মাঝে কি নিজের ওপর যে বিশ্বাসটা সেটা রাখতে হয়, আর সেই বিশ্বাসটা না মাঝে মাঝে না আমার হারিয়ে যায়, কারণ কেউ তো আমার সাথ দেয় না, আমি একাই ভিডিও করি, একাই সব কিছু করি, কেউ নেই যে এরকম যে ক্যামেরা ধরে দেবে কিছু, তো একাই ভিডিও করি, একাই সব কিছু করি। অন্য অন্য ব্লগারদের দেখি যে বর সাপোর্ট করে, মানে হাজব্যান্ড তার সাপোর্ট করে, ভিডিও ধরে দেয়, ক্যামেরা ধরে দেয়। আমার তো সেরকমও না, কারণ আমার বর এসব পছন্দই করে না। আমি যে করছি ভিডিও আমার নিজের সাহসে করছি, নিজের অনেকবার ঝগড়াও হয়েছে ভিডিও নিয়ে, তবুও আমি মানে হাল ছাড়িনি, না আমি করব। যাই হোক, মাঝে মাঝে বলে বকে যে ভিডিও করতে দেবো না, আবার মাঝে মাঝে আবার ঠিক হয়ে যায়, এই নিয়েই চলছে। আর আজকে দেখো আমার হচ্ছে বাড়িতে অনেক ভাটা থেকে লোক এসেছে, ওদেরকে সব জামা কাপড়গুলো দেবো, যে দিন ধরে রেখে দিয়েছি।
অনেক।
বাচ্চার কিছু জামা কাপড় আছে, মানে সিঁড়ির সিঁড়ির ছোটো হয়ে গেছে যে জামাগুলো সেগুলো আছে, আমার কিছু জামা কাপড় আছে, তো সেগুলো সব দেবো। আর অনেক বাচ্চা কাচ্চা এসেছে, কতজনকে দেবো আমি তো মানে বুঝে পাচ্ছি না কাকে কী দেবো, তবুও দিয়েছি সবাইকে যতটা পেরেছি। এদিকে তিনটে চারটে বউ এসেছিলো, আর সব বাচ্চা কাচ্চাই ছিল বেশিরভাগ, তো তারা সব শাড়ি চাইছিলো বউগুলো, আর এই মাসিও আমার কাছে শাড়ি চাইছিলো। তো আমি যখন তিনটে দুটো তিনটে শাড়ি বার করে দিলাম, তখন ওরা সব কাড়াকাড়ি করে নিয়ে নিয়েছে। এই মাসিটা পায়নি, তাই বলছে আমাকে একটা শাড়ি দাও। আমি বলছি দাঁড়াও আমি আবার দেখে রাখবো, যদি থাকে তুমি আবার কদিন পরে এসে নিয়ে যাবে, সেটাই বলছিলাম।
তো এই যে সব ব্যাগে করে ভরে নিয়েছে। আর বাইরেটা চলো তোমাদেরকে বাইরেটায় দেখাই কতজন এসেছে। এই যে সবাই একসাথে এসেছে, আর আশেপাশের বাড়িতেও সবাই গেছে, মানে আমার বাড়িতে যে শুধু একা এসেছে সেটা না, আশেপাশের বাড়িতেও সবাই গেছে। সবার বাড়ি থেকেই কিছু কিছু জামা কাপড় সবাই পেয়েছে। এরা আমাদের এখানে ভাটা রয়েছে, ইট ভাটা, ওই ইট ভাটায় থাকে। তো এখানে ইটের যে কাজ হয় সে কাজ করে, ওখানেই থাকে। আর জামা কাপড়গুলো নিতে এসেছে, মানে দেখে মায়াও লাগে। আমি না এইগুলো না একদমই দেখতে পারি না, মানে গরিব দেখলে, যাদের অভাব তাদের দেখলে না আমার খুব কষ্ট লাগে। ভগবান আমাকে যে কেন মানে সেরকম অবস্থা তো আমাকে দেয়নি যে আমি সবাইকে সাহায্য করব। মাঝে মাঝে যখন দেখি যে অনেক মানে অবস্থা ভালো মানুষরা, কিছু কিছু মানুষ আছে, সবাই করে না, অবস্থা ভালো মানুষ যাদের মন খুব ভালো, তারা অনেকে দেখি এরকম গরিব মানুষদের খুব সাপোর্ট করে। তো সেই সব ভিডিও দেখতে আমার প্রচুর ভালো লাগে। আর আমি জানি না ভবিষ্যতে কোনো দিনও কিছু হতে পারবো কি না, যদি কোনো দিনও হই তাহলে আমি সবার আগে কিন্তু এই গরিব মানুষদের পাশেই দাঁড়ানোর চেষ্টা করব।